YouTube, Facebook তার মানে ফলো সাবস্ক্রাইব করতে।
Thank you so much.
না না, এরকম একটা প্লেস উপহার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার ম্যানগুলো কই গেছে? ভিউ দেখেন নাকি জোস।
হ্যাঁ আছে, পাপ্পু ভাই ওনার দেন গিলাস আছে।
Bringing me down. Good afternoon. এটা না আমার আস্তে আস্তে একটা অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে, গ্যারেজ খুলেই নেগানের পাশে একটা থাবড় মারা। এনিওয়েজ ওয়েট দেখাই, জানি না কতটুকু দেখতে পারবেন। এই যে আজকেও একদম, আজকে আপনাদের ভাই সেজে গুজে বের হয়েছে। অ্যান্ড আজকে সেজে গুজে বের হওয়ার উদ্দেশ্যটা একটু আলাদা বলতেছি। আলাদা বলতে ইভেনচুয়ালি এটাও সেমই গতদিনের মতন, বাট ডেস্টিনেশনটা জাস্ট একটু আলাদাই আর কি। বাইরে দাঁড়ায় আছে পাপ্পু অনেকক্ষণ ধরে। ওয়েল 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 বাজতেছে হচ্ছে বিকেলের কারেক্ট পাঁচটা বিশ। So good afternoon and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. So bros, আজকে এই যে সেজে গুজে বের হওয়ার যে উদ্দেশ্য না, সেটা হচ্ছে আপনারা তো জানেনই যে ওয়াইআরসির বাইরেও আমার একটা পার্সোনাল রাইডিং গ্রুপ আছে, যেটা হচ্ছে টু হুইল স্টোরিজ। নাম অনেকে জানেন না, বাট লাস্ট কয়েকটা রাইড আছে যেটা আমরা এই গ্রুপ থেকে করছি আর কি। ক্লোজ কিছু ভাই ব্রাদার নিয়ে এই গ্রুপটা করা মেইনলি। তো অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল যে আমরা এই টু হুইল স্টোরিজের ভাই ব্রাদাররা একসাথে একটু ইফতার করবো, বাট ব্যাটে বলে মিলতেছে না। আজকে এর টাইম নেই, কালকে ওর টাইম নেই, এভাবে করে অনেক দিন ধরে পিছাচ্ছে। অ্যান্ড ফাইনালি আজকের ডেটটা ফিক্স হয়েছে, মানে আজকে হচ্ছে বুধবার। অ্যান্ড ভিডিওটা যখন রেকর্ড করতেছি না, ডেট হচ্ছে তখন আমার ফোনের ব্রাইটনেস আল্লাহ, ডেট হচ্ছে ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। কে অবস্থা? ভালো মানুষের মতন ধরো ব্রেকটা আস্তে করে। এ কি স্টাইল এটা নেছো? চেক করে দেখছো কোয়ালিটি কেমন আসে?
যা বলিলে তাই বাটন।
বললাম না পাগল এক্সপিরিয়েন্সের একটা দাম আছে না।
এই যে এই ভাই Zayed's Story, এই যে
আসো আসো আসো, এই যে এটা আমার চ্যানেল।
আমি বলছিলাম তো আজকে যখন ছাব্বিশে মার্চ তখন অবশেষে সবার ব্যাটে বলে টাইমিং মিলছে, তাও অনেকে থাকতে পারে নাই, অনেকে আসতেছে, অনেকে আসতে পারে নাই, এই হচ্ছে কাহিনী। তো লোকেশন যারা সিলেক্ট করছি না ওইটা আশা করি সবার পছন্দ হবে। তারপরে দেখা যাক, এনভায়রনমেন্টের থেকে ভাই ব্রাদার একসাথে আছে, এটা ম্যাটার করে বেশি। এটা মনে হয় নাফি। হ্যাঁ, এখন যাচ্ছি শাওনরে পিক করতে, শাওনরে পিক করবো, নিয়ে আসবো। তারপরে বি ব্লক বাজার থেকে ছোটোখাটো ছোটোখাটো কিছু কেনাকাটা আছে। পাপ্পুরে রেখে আসছি এখন ঈদগার সামনে, খাবারের প্রসেসও আছে। বাকি সবাইকে বলছি ঈদগার সামনে আসতে। কারেক্ট জাস্ট টাইম সাড়ে পাঁচটায় আমরা এখান থেকে বেরোবো আমাদের লোকেশনের দিকে। বাট বুঝতেই তো পারতেছেন যে অর্গানাইজার আপনাদের ভাই আর গ্রুপটাও আপনাদের ভাইরই, সো মেম্বার আপনাদের ভাইয়ের মতন হবে না কেমনে এক্সপেক্ট করেন। বাজতেছে পাঁচটা পঁচিশ, বাজতেছে পাঁচটা পঁচিশ অ্যান্ড ওইখানে জাস্ট মাশরাফি আসছে, পাপ্পু আসছে আর আমি আসছিলাম ইন টাইম। দেখা যাক। তুই আমার তে লেট, তুই আমার তেও লেট। সামনের ভিউটা কি জোস লাগতেছে না? কি অবস্থা
ভাই? আসসালামু আলাইকুম, তোমার সাথে বহুত দিন পরে দেখা। কি অবস্থা ভাই? আমি আর এই যে তনয় আসলাম। তনয় ভাই, বাকি লোকজন কই?
ভাই? জায়েদ, এই একজন বাকি দুজনে রেখে গেছে, কই চলে গেছে?
ভাই সে টাকা না দিয়ে চলে গেছে, এখন ওই একটু ব্যস্ত আসো।
সে ডেলিভারি ম্যান চলে আসছে খাবারের এদিক থেকে। আমি গেছিলাম সামনে পিক করতে না, টাকা পয়সা সব রয়েছে আমার কাছে, পাপ্পু ওদিকে হা করে দাঁড়ায় আছে। এই যে রেস্কিউ আইছে, ব্যাগ দিয়ে গেছে। আমরা তিনজন তিন গাড়ি নিয়ে আইছি, ব্যাগ পাতলা। হ্যাঁ, কাশিমপুর, ডিরেক্ট কাশিমপুর। এবার বি ব্লকের থেকে কিছু জিনিসপত্র কিনবো, তারপরে ক্লিয়ার। মামা না না ভাই, কই কই?
কোন পর্যন্ত?
ঈদগার সামনে, ঈদগার সামনে, এই যে বেরো যাবো, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা বেরো যান, আমি এই পাশে সারথি মোড়তে অ্যাড হয়ে যাচ্ছি।
আর সে তাজিম ভাই কই?
আপনারে ফলো করছি।
Hello
Thank you so much.
Thank you ভাইয়া।
সে তাজিম ভাই কই?
তাজিম ভাই ক্যান্সেল হয়ে গেছে, উনি আসবে না, আমি আমার এক ফ্রেন্ডে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে,
আমি সারথি মোড়তে অ্যাড হয়ে যাচ্ছি, আপনি চলে আসেন।
সারথি মোড়ে দাঁড়ান।
ভাইয়া ভাইয়া
আমি সারথি মোড়ে দাঁড়াচ্ছি।
হ্যাঁ ভাই,
একটা আমার একটা বাইকে ঘুরাবেন?
আচ্ছা ইফতার ইফতারটা করে আসি, ঠিক আছে? আমরা একটু দূরে যাচ্ছি ইফতার করতে, ঠিক আছে? ঠিক আছে, কিছু মনে কর না।
আপনার ইউটিউব, ফেসবুক তার মানে ফলো সাবস্ক্রাইব করছি।
Thank you so much. তোর বাসা এখানেই?
হ্যাঁ।
এই যে আমার বাসাও ওই যে গোলাপিটা।
ও ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, ইফতারের পরে দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
দেরি হয়ে গেল ভাই, কাজে ছিলাম।
দেরি তো আমার হয়েছে। এট লাস্ট রানিং হইতে বাজছে পাঁচটা পঞ্চান্ন, মানে এলাকা থেকে বেরাইতে বেরাইতে পাঁচটা পঞ্চান্ন বাজছে অলমোস্ট। শাওন ঠিকই বলছে পিছনে বসে যে যেখানে অর্গানাইজার আমি, সেই কাজ তাড়াতাড়ি হবে, টাইমের মধ্যে হবে, এটা আনপসিবল ব্যাপার। কাকু ডেস্টিনেশন এখনো ভালোই দূরে, সব আছে পিছনে ভাই ব্রাদার। যদিও আরো অনেক লোক হওয়ার কথা ছিল, বাট ওই যে বললাম না যে ব্যাটে বলে মিলে না। আর এর মধ্যে কাহিনী একটা হয়েছে, আবির আলভি সে বেচারা ক্যান্টনমেন্ট থেকে বেরাইতে পারে না, আজকে নাকি সেনাপ্রধান আসবে ভিজিটে, এই জন্যে সে ক্যান্টনমেন্টের মধ্যে পড়ে গেছে আটকা। এই গেল একটা কাহিনী। আর একটা কাহিনী হচ্ছে রহিম ভাই বলছিল যে সারথি মোড় থেকে অ্যাড হবে, রহিম ভাই গেছিল একটু কাজে, এখন সারথি মোড়ে এসে একটানে চলে আসছি, রহিম ভাইয়ের পেছনে দেখতেছি না। আল্লাহ মাহবুদ জানে যে সেই লোক পেছনে আসতে পারছে কিনা। বাবা রে বাহ, ভিউ দেখেন নাকি জোস ভাই, সেই সিমেট্রিক একদম, সব এক সমান। ওই গাড়ি পিছায় পড়ছে তো, গাড়ি পিছায় পড়ছে তো, মনে হয় চেনবেন না। হ্যালো
আমি পাইছি তোমাদের।
পাইছো? আমি এই যে ক্রস রোডে এসে থামলাম এই জন্য। যা এ পাপ্পু তোরা চলে যা, আমি ওদের নিয়ে আসতেছি। আমার ম্যানগুলো কই গেছে?
আস্তে আস্তে আস্তে।
এ বাবা, আমার ওই ম্যানগুলো কই গেল? আমার ওই ম্যানগুলো বললো খালি হাতে সবকিছু গুছায় বসে থাকবে, কই ওরা?
তুমি তো আজকে কন্টেন্ট না বানায় ছাড়বে না অনেক। ওই যাইতেছেন ভাই, ওর ভ্যানগুলো মানে বিড়ি আনতে গেছে।
না হ্যাঁ চলে
ওই যে
না, এখানে পানি আরো ছিল ওই সময় বলছিলাম আমি, আজকে এসে দেখতেছি পানি নেই।
পুকুর পাড় থেকে তো ভাই ওই যে ও পাশে একটা বড় পুকুর আছে না,
ভাই অনেক ভালো একটা জায়গা আছে ভাই, ওই জায়গায় দাঁড়াইলাম, একটু ব্যস্ত চলেন।
চলো চলো,
ওইটা আরো বেশি।
নিয়ে আসবে না?
সম্মানিত রোজাদার ভাইজান বাবাজিরা, আমার মা ও বোনেরা, ইফতারির সামনে যদি আমরা
এই জায়গাটা তো অনেক মেমোরেবল। আজান দিয়ে দিয়েছে নাকি?
না না, দশ বাজে আর নয় মিনিট আছে, আসেন আপনি।
ওদের গাইড কর, আমি গাড়িটা নামাই।
দেখেন আমি যদি প্রথমে এই জায়গায় আসতাম তাহলে আপনারা দাম দিতেন না, খারাপ দেখে তারপরে এখানে আসলাম, এটা প্ল্যানই ছিল।
না না দাম আচ্ছা ঠিক আছে,
এ কি ভাই আমার ছোলা খাওয়া ওই এখন হতে গেল ভাই।
হ্যাঁ, কাবাব কাবাব খাওয়ার মতন। তো গাড়িগুলো একটু সাজায় রাখি, সুন্দর লাগবে না ভাই? পিছনে ডিস্ক নেই, এবিএস দিয়ে দিয়েছে আপনারে। এ আপনি রহিম ভাইয়ের দলের লোক, রহিম ভাইয়ের গাড়িতে গায়েবী এবিএস আছে, আয়াতুল কুরসি ব্রেকিং সিস্টেম।
সাইড সেট করে
ওই পাশে বসবো, ওই জায়গাটা প্লেন আছে, এনে দিয়ে দাও পর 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 পর।
যে কটা বেঁচে গেছে কেউ কি ইটি খায় এটা?
কি এই যে এদিকে আসেইনি, তুমি বাইচে যাওয়া হিসাব করতেছো?
দেন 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 দেন। হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাইনি,
সরি সরি
পড়ে যাচ্ছে।
অর্গানাইজারে কি পাপ করলাম বুঝলাম না।
না না না, এরকম একটা প্লেস উপহার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা পার্ট অফ my plan ভাই, আমি ওই জায়গায় আগে নিয়ে গেছি, এই জায়গাটার মূল্য দেন আপনারা।
হ্যাঁ না না, এটা আসলে অবশ্যই অবশ্যই যদি আরেকটু প্রাকৃতিক দিকে চলে যেতাম, ওয়ান টাইম না নিয়ে যদি কলার পাতায় আমরা বসে ইফতারিটা।
ও আচ্ছা ঠিক ঠিক ঠিক, তাহলে পোকাটা ডিস্টার্ব করতো না।
আরে ভালো প্যাকেটে হাত মারেন না ভাই, কলার পাতার কষ্ট কেন করবেন আপনি?
আমি এই প্রথম রোজা থেকে শুরু করে ভাই এই পর্যন্ত যতবার ফেসবুকে ঢুকছি,
হুম
মানে উপর থেকে আপ ডাউন সিরিয়াল করতে করতে দেখি ইফতার কোথায়, গাছের নিচে, খোলা ময়দানে, আসমানের নিচে।
হুম
তা ইফতারি পরে দোয়া করতাম ঠিকই, আল্লাহ আমাদের এরকম ইফতার একটা সুযোগ করে দাও। তা আমাদের অনেক ভাইয়ের জন্য আজকে সেটা সম্ভব হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে জাযা খায়ের দান করুক। প্রাকৃতিকের মাঝখানে এই যে কলা গাছ, বট গাছ, নদী, এবং কি নদীর মাঝখানে মাছের সাথে ধান খেতেও আছে।
আপনিও তো করছিলেন না কদিন আগে,
ইউনিক।
ইউনিক, মানে এরকম সবার দ্বারা সম্ভব হয় না, এরকম এক জায়গা, এরকম এক প্লেস।
এটা আমাদের এক্সট্রা।
ঠিকঠাক ভাই, কোনো কমপ্লেন থাকলেও বললেন না, আমি মাইন্ড করবো ভাই।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, ইফতার শেষ অ্যান্ড এখন যাত্রা হচ্ছে মসজিদের দিকে। কি হলো ভাই?
নামাজ তো শেষ। ভাই, ম্যানেজমেন্ট ঠিকঠাক ছিল, সবকিছু ঠিকঠাক, পছন্দসই, কোনো কমপ্লেন
মাশাআল্লাহ খুব সুন্দর ছিল ভাই। অল্প সময়ের মধ্যে যে এরকম পারফেক্ট হতে পারে এটা স্বচক্ষে না দেখলে বোঝা যেত না।
কোনো কোনো কমপ্লেন নেই তো?
না না না, কোনো কমপ্লেন নেই, বেস্ট।
ঠিক আছে, যাক, ধন্যবাদ।
আমারে জিগা।
না তো ভাই, ধন্যবাদ আসার জন্য, দেখা হবে ইনশাল্লাহ। মাস্টার সাহেব thank you আসার জন্য, যাও সাবধানে চলে যাও।
ধন্যবাদ ভাই।
আচ্ছা টাটা,
চলে গেলাম ভাই।
ধন্যবাদ আসার জন্য, থাকো টাটা।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, তাহলে বেরিয়ে গেলাম বাবু, টাটা টাটা টাটা। তো ইফতার শেষ করার পর যে যার মতন চলে গেছে এক এক দিকে, আর আমার একটু ব্যস্ততা ছিল এই জন্য আমি বের হয়ে গেছি। আর ইফতারটা তো দেখছেনই, যেমনটা প্ল্যান করছিলাম তেমনটা হয়ে ওঠে নাই। অ্যান্ড বাজতেছে যখন কারেক্ট নয়টা, তখন আমরা চলে আসছি যশোরের সব থেকে আলোচিত, যশোরের সব থেকে ভাইরাল রোড কারেন্ট টাইমে মুজিব সড়কে। এই যে লাইটগুলো না, এই লাইটগুলো ব্যাপক ট্রেন্ডিং আছে এখন। যারই স্টোরিতে দেখি, যারই রিলে দেখি, যেই পোস্টে দেখি সেইখানেই যশোর মুজিব সড়কের লাইট নিয়ে পোস্ট। ভাই রে কি জ্যাম! ঈদ সামনে তো, ঈদ সামনে এমনি মুজিব সড়কে ভিড় থাকে ব্যাপক। একটু যদি ক্লিয়ার পাওয়া যেত না রোডগুলা, তাহলে আরো জোস লাগতো। ভাই এনভায়রনমেন্টটা দেখেন জাস্ট, কি জোস। ভাইপো, চাচুর সাথে ঘুরে কেমন লাগতেছে? হ্যাঁ ভালো। আমরা যশোর পুরো সার্কেল বানাই দিছি, একদম রাউন্ড সার্কেল বানাই দিছি। গেছি মুজিব রোড দিয়ে হয়ে এখন আসছি চাচুরা দিয়ে লালবাড়ির দিকে। তেল বেশি হয়ে গেছে আমাদের, তেল অনেক বেশি হয়ে গেছে, কোথায় সার্কেল বানাচ্ছি। অ্যাজ ইউজুয়াল দিনের শুরু এখানে, শেষ হয় এখানে। বাজতেছে হচ্ছে দশটা বারো। আসছিলাম সোহেল ভাইয়ের এখানে, সব জায়গার আড্ডা টাড্ডা শেষ করে। আর একটু আগের ক্লিপে যেটা দেখলেন না, পুরা যশোরের এক সার্কেল মারা হয়ে গেছে আমাদের। এমনিতেই গেছিলাম একটা কাজে শহরে, তারপরে এখান থেকে বেরোয় আবার হচ্ছে ভাই ব্রাদারদের সাথে বের হয়েছিলাম। That's how life is going and I am completely enjoying it. মানে নিজেকে মাঝে মধ্যে ব্লেসড মনে হয় যে I am doing what I love to do, এর একটা ব্লেসিং। না না না, যাক ভাবছিলাম দৌড়ানি দিবে। এখন যাব বাসার দিকে। আব্বাজান অলরেডি দুইবার ফোন দিছে রাত দশটা বাজে, কই তুমি আসো না কেন? আজকে আবার বাবার বার্থডে, যখন আমি এই ভ্লগটা রেকর্ড করতেছি ছাব্বিশে মার্চ।
পোস্ট টোস্ট তো দেখছিলেন হয়তো অনেকেই। তো ব্রোজ, বেশ কিছু কারণে আমার ইফতারটা হয়ে গেছে টোটালি একটা মেস। কি কারণে বলি? প্রথমত একদম ফার্স্টলি আমাদের লোক সংখ্যা যেটা এস্টিমেটেড ছিল এটা ছিল ভুল। অনেকে হচ্ছে পরে জয়েন করে না, অনেকে বলছে আসবে বাট আসে নাই, এইখানে হয়ে গেছে অনেক মিস্টেক। আর প্রচুর পরিমাণে খাবার বেঁচে গেছিলো, ওই ওই টপিকে পরে আসতেছি। লোকেশন সিলেকশন, সেকেন্ড রিজন হচ্ছে লোকেশন সিলেকশন। লোকেশন আমি যেটা সিলেক্ট করছিলাম না আমার নিজের অনুমানের উপরে, কারণ বেশ কিছুদিন আগে আমি ইটভাটার ওই পিছনে গেছিলাম, তখন হচ্ছে ওইখানে সুন্দর পানি টানি ছিল, তো এই জন্য আর কি ওই জায়গাটা আমি সিলেক্ট করছিলাম। বাট যাওয়ার পরে দেখি ওইখানে পানি কেন পানির পাওয়া নাই, অ্যান্ড ওইটা আসলে নদী না, ওইটা একটা পুকুর টাইপের কিছু। তো যখন মাত্র পাঁচ মিনিট বাকি তখন আমরা এই যে আমাদের ফাইনাল ডেস্টিনেশনটা ওইখানে শিফট করি। আর থার্ড রিজন থার্ড রিজন হচ্ছে যে অনেক প্ল্যানিং আমার ভুল ছিল, অনেক বাজেট বানানোতে আমার ভুল ছিল। তারপরেও আলহামদুলিল্লাহ যা হয়েছে এটা ইনাফ, এটা অনেক স্যাটিসফ্যাক্টরি হয়েছে। অল্প কিছু সংখ্যক লোককে পাইছি, সবার টাইমিং মিলে নাই, তারপরও এটা ইনাফ ছিল। অ্যান্ড একটা জিনিস আমার রিগ্রেট লাগতেছে যে আমার ছোট্ট একটা সাবস্ক্রাইবার আসছিল ভিডিওর ফার্স্টের দিকে, তো আপনারা দেখছেন ফার্স্টের দিকে না সরি মাঝামাঝির দিকে, তো তার একটু ঘোরাইতে পারলাম না, তার সাথে পরে আমার দেখা সাক্ষাৎ হয় নাই, বাট I hope খুব জলদি তার সাথে আবার দেখা সাক্ষাৎ হবে। অ্যান্ড আমার হাতে আপনারা একটা নতুন গ্যাজেট দেখতে পারতেছেন হয়তোবা, Ulanzi A hundred wireless microphone. এটার কি কাহিনী সেটা আসতেছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে না, দুই তিনটা ভিডিও পরে, কারণ আজকে যখন আমি ভিডিওটা পাবলিশ করতেছি, এই যে ভিডিওটা দেখছেন এটা আজকে পাবলিশ করতেছি, তখন আমাদের আরও একটা ইফতার আছে, আমাদের ব্যাচ টু থাউজেন্ড সেভেন্টিনের ইফতার। অ্যান্ড ক্যামেরা অ্যাঙ্গেল এরকম নেওয়ার রিজন হচ্ছে ঘর পুরো একদম মেসড আপ হয়ে আছে, গোছানো টোছানো লাগবে আর কি। যাই হোক, তো দুই তিনটা ভিডিও পরে ইনশাল্লাহ এই যে এই ভদ্রলোক, এনার কাহিনীও আপনারা শুনতে পারবেন খুব জলদি, এটা কি কোথা থেকে আসলো এই ব্লগে রাখছিলাম, বাট ওই পার্টগুলো আমি মানে টোটালি অমিট করে দিছি যে এটার আলাদা একটা ভ্লগ আসবে। তো ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই করে দিবেন লাইক, কি ভালো লাগলো কি খারাপ লাগলো এই বিষয়ে করতে পারেন কমেন্ট। চ্যানেল আর পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে করে দিবেন সাবস্ক্রাইব আর ফলোয়ার হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.